ময়মনসিংহের ঐতিহাসিক সার্কিট হাউস মাঠে জনসভায় বক্তব্য দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জনসভা স্থলে আছেন সহকর্মী শাহ ইমন, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। ইমন, জানাবেন তারেক রহমানের নির্বাচনী প্রচারণা ঘিরে সার্কিট হাউসের মাঠে জনসভা কেমন দেখতে পাচ্ছেন, কি বলছেন সেখানকার উপস্থিত জনতা, ভোটাররা?
মরহুম ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদারকে।
সাথী, আজকে ময়মনসিংহের যে সার্কিট হাউস মাঠের আজকে তারেক রহমানের যে জনসভাটি অনুষ্ঠিত হবে সেটি আর কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
বন্ধুরা আমার, বক্তব্য দীর্ঘায়িত করব না। বিগত সতেরো বছর বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই।
তবে এই মুহূর্তে তারেক রহমান এসে পৌঁছাননি।
বারো কোটি পঁচাত্তর লক্ষ পঁচানব্বই হাজার আটশো একুশ ভোটারের মধ্যে ছয় কোটি আটষট্টি লক্ষ পুরুষ ভোটার এবং ছয় কোটি আঠাশ লক্ষ মহিলা ভোটার, যার মধ্যে বৃহত্তর ময়মনসিংহের প্রায় সাড়ে তিন কোটি ভোটার।
তার যে গাড়ি বহর রয়েছে সেটি ময়মনসিংহ শহরে প্রবেশের মুখে, কিছুক্ষণের মধ্যেই উনি প্রবেশ করবে। তবে আমরা দেখতে পেয়েছি যে এখন যে মঞ্চ রয়েছে সেই মঞ্চে মূলত এই ময়মনসিংহ যে এগারোটি আসন রয়েছে সেই এগারোটি আসনের যারা এবার বিএনপির সংসদ সদস্য প্রার্থী তারা মঞ্চে অবস্থান করছেন এবং এর বাইরে আপনার এই ময়মনসিংহ যে বিভাগ রয়েছে সেই বিভাগের চারটি জেলা থেকে হাজার হাজার নেতাকর্মী আমরা দেখতে পেয়েছি যে সকাল থেকে এই সার্কিট হাউস মাঠকে কেন্দ্র করে মানুষের ঢল নেমেছে এবং এই এগারোটি সংসদীয় আসন এবং চারটি জেলার যে আশেপাশের জেলা থেকে ময়মনসিংহের নেত্রকোনা, শেরপুর, কিশোরগঞ্জ এবং জামালপুর সহ যে চারটি জেলা রয়েছে ময়মনসিংহ বিভাগের, সেখানে হাজার হাজার নেতাকর্মী আমরা বলতে পারি যে ময়মনসিংহ যে সার্কিট হাউস মাঠ রয়েছে এই মাঠের জনস্রোত ছাড়িয়ে পড়েছে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে।
এইখানে টোটাল ভোটের পার্সেন্টেজের উপর দেশের টোটাল ভোটের পার্সেন্টেজ ডিপেন্ড করে। এই জন্য এই বৃহত্তর ময়মনসিংহের এই জনসভা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে চব্বিশটি আসন, এই আসনে যারা বেশি ভোট পায় সেই দল ক্ষমতায় হয়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী বারো তারিখের নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করবে। ভাইরা আমার, একটি কথা না বললেই নয়, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি যেমন সতেরো জন অশ্বারোহী নিয়ে বঙ্গ বিজয় করেছিলেন, ইনশাল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান ঢাকা সতেরো আসনে প্রার্থী তার মধ্য দিয়ে ইনশাল্লাহ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তার নেতৃত্বে তিনি বাংলাদেশ বিজয় করবেন ইনশাল্লাহ।
তো নেতাকর্মীদের একটু স্বতঃস্ফূর্ততা আমরা দেখতে পাচ্ছি দুইটি কারণে। একটি হচ্ছে যে নির্বাচন, এই সামনে যে বারো তারিখে নির্বাচন, সেটিকে কেন্দ্র করে নেতাকর্মীরা যেমন উজ্জীবিত এবং অনুপ্রাণিত, এবং পাশাপাশি বিএনপির শীর্ষ পর্যায়ের যে নেতৃবৃন্দ রয়েছে এবং বিএনপির শীর্ষ কোনো নেতা বিশ বছর, দীর্ঘ বিশ বছরেরও বেশি সময় পরে কিন্তু ময়মনসিংহের মাটিতে এই নির্বাচনী জনসভায় অংশ নিচ্ছে এবং তারেক রহমানের দীর্ঘদিনের এই অনুপস্থিতি
ভাইরা আমার, আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের চোখের দৃষ্টি, মুখের ভঙ্গি আর কণ্ঠস্বরে ধ্বনি শুনে বোঝা যায় ফিরে আসার ব্যাকুলতা। যেন প্রিয় মাতৃভূমি থেকে নির্বাসিত ছিলেন, আজকে সতেরো বছর মানুষের বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, শিক্ষার স্বাধীনতা, মৌলিক অধিকার হরণ করা হয়েছিল।
পরে যে আজকে উনি এই ময়মনসিংহের মাটিতে পা রাখবেন, এই কারণে নেতাকর্মীদের মধ্যে আমরা দেখতে পেয়েছি যে উৎসাহ, উদ্দীপনা এবং হাজারো মানুষের জনস্রোত এই সমাবেশকে কেন্দ্র করে।
ইনশাআল্লাহ আগামী দিনে আমরা তারেক রহমানের নেতৃত্বে সেই সমস্ত জনগণের অধিকার প্রতিষ্ঠিত করে জনগণের সরকার কায়েম করব।
আড়াইটার সময় তারেক রহমানের এই মঞ্চে এসে পৌঁছানোর কথা রয়েছে এবং আমরা যতটুকু জানতে পারছি পেরেছি যে তার যে গাড়ি বহর রয়েছে তা অল্প কিছুক্ষণের মধ্যেই এই মাঠে প্রবেশ করবে এবং উনি নেতাকর্মীদের উদ্দেশ্যে নির্বাচনের উপলক্ষে ওনার মূল্যবান বক্তব্য আজকে প্রদান করবে।
প্রিয় বন্ধুরা আমার, আমরা কেউ বিচলিত নয়। প্রচন্ড গরম, গরমের জন্য রাজনৈতিক জনগণ দাঁড়িয়েছে,
তো এটা এই জনসভা উপলক্ষে আমরা দেখেছি যে ময়মনসিংহ শহরে এবং এই যে মঞ্চ রয়েছে তার আশেপাশের কয়েক কিলোমিটার এলাকা কিন্তু হাজারো পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, কারণ কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটনা যেন এখানে না ঘটে সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে দেখেছি আমরা যে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে।
সভাস্থলে উপস্থিত হওয়ার আহ্বান জানাইছি। ভাইরা আমার, আপনারা জানেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে পরিশেষে আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্থ সুস্থ দাবি করে, কামনা করে এবং আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষে প্রতীকে ভোট দিয়ে এই সাবকন্টিনেন্টের দক্ষিণ এশিয়ান প্যাসিফিক অঞ্চলের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে বিপুল ভোটে নির্বাচিত
এবং কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পেরেছি যে তারেক রহমানের যে গাড়ি বহর রয়েছে সেটি এসে উপস্থিত হবে এবং তারপর পরই উনি এই জনসভা মঞ্চে বক্তব্য বক্তব্য দিবে।
অসংখ্য
সাথী, তো এই ছিল।
করে।
ধন্যবাদ আপনাকে।